আপনি দুপুরবেলা খুব খেয়াল মনোযোগের সাথে কথা শুনতে হবে আপনি দুপুরবেলা খাইতে বসেছেন আপনি গুস্ত খেয়েছেন হাড্ডি রয়ে গেছে মাছটা খেয়েছেন কাটাটা রয়ে গেছে সেই একটু ঝোটা কাটা দরজায় দাঁড়ানো সেই আপনার গৃহপালিত যে পশুটা সেই কুকুরটার সামনে নিয়ে দিয়েছেন এই কুকুরটা দুপুর বেলা আপনার একটু ঝোটা কাটা খাইছে খুব খেয়াল করে সেই কুকুরকে আপনি কোনোদিন একটা গুস্তের টুকরা দেন নাই আপনি কোনোদিন একটা মাছের ভাজা টুকরা দেন নাই আপনি কুরবানি ঈদের সময়ও কুকুরটার একটা সুদ টুকরা যে শুধুই এই এইরকম একটা টুকরা আপনি কুকুরকে দেন নাই কুকুরকে কি দিছেন কুকুরকে দিছে দিচ্ছে রং রেশা হাড্ডি যেইগুলা সাবাইয়া কোনো কিছুই করা যাবে না যেইগুলো তরকারিতে কোনো কাজে লাগবে না মানুষ খাইতে পারবে না সেই রং তারপরে যেইগুলা মানুষের খাওয়ার উপযুক্ত না এইগুলো কুত্তারে দিয়া দেয় তো কুকুর তো আনন্দে সাবাইতে আছে ঘন্টা দুই এক সাবাইয়া শেষ বিদ্দু সেটটা তারটা তারারে দিয়ে গেছে কয় না তোড়াটা তোরাইসা যেটা সাবাইও শেষ করে যায় না এরকম রোগ রোগ বাসা গুলো আপনি কুকুরকে দিবেন কোনোদিন একটা গুস্তের টুকরা আপনি দেন না সেই কুকুরটা একটু শুটা কাটা খাইছে কোন দুপুরে আপনি খাবার দিবেন আপনি কুকুরটার কথা ভুলে গেছেন আপনার মনেও নাই অথচ মাছে রাতে আপনার যখন অস্ত্রে যাওয়া দরকার আপনি দরজা খুলে বের হয়েছে আপনার টয়লেট বাথরুম নাই আপনি গরিব মানুষ বাড়ির আঙ্গি বাড়ির ঘাটায় আপনার টয়লেট আপনি দরজা খুলে বদনা নিয়ে হাতে নিয়ে যখন বেরো হয়েছেন আপনি তাকাইয়া দেখেন নিকৃষ্ট কুকুরটা আপনার ঘরের দরজায় বসে আছে দরজা খোলার শব্দে আপনার পাশে এসে কু করে গা ঘেসে দাঁড়ায় আপনি যেন কুকুরটারে মনের আনন্দে প্রশ্ন করেছেন এই সব ঘুমিয়ে পড়েছে পাখিগুলো আপন নিরে গরুগুলো গোয়াল ধরে শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায় প্রিয়তম স্বামী প্রিয় তোমার স্ত্রীকে নিয়ে ঘুমায় তোমার ঘুম নাই কুকুরকে আপনি জিজ্ঞেস করেছেন কুকুরটা কু কু করে আপনাকে জবাব দিছে আপনি বুঝেন নাই কুকুর কি বলছে জানেন কুকুরটা আপনারে বলে দিয়েছে মালিক আমার আমি তো নিমক হারাম আমি যার নিমক খাই তার গুল গাই আমি আপনার নিমক্ষে খেয়ে বড় হয়েছি আপনার হাটি হাড্ডি কাটা ঝোটা এইগুলা খাই আমি জীবন ধারণ করেছি আজকে এখন যদি মাঝরাতে আমি ঘুমিয়ে পড়ি বাড়িতে চুর আসবে বাড়িতে ডাকাত আসবে বাড়ির সম্পদগুলো গুলো লুণ্ঠন করবে এই জন্য আমি রাত আহ উপকার যেন চুট ডাকাত আপনার শত্রু যেন আপনার অনিষ্ট করতে না পারে খেয়াল করে নিকৃষ্ট কুকুর জানোয়ার যেটা কুত্তা কুত্তা করে দৌড়ান দেন এই কুকুরকে জীবনে আদর করে কেউ কিচ্ছু খাইতে দেন নাই সেই কুকুরটা এটু ছোটা কাটা খাইয়া আপনি মালিককে ভুলে নাই রাত জেগে জেগে কুকুরটা আপনার ঘরটা পাহারা দিতেছে সুবহানাল্লাহ বলবেন না আম সালমান কত্তায় তার মালিক চিনলো রাত জেগে জেগে মালিকের ঘর পাহারা দিল তোমার আল্লাহ বড় জন্তু জানোয়ার ছাগল পশু বানায় নাই তোমারে আমার আল্লাহ মানুষ বানিয়েছে আখের জামানার নবীর উম্বদ বানিয়েছে তোমার উপাধি দিয়েছে আশরাফুল বাখলুকাত উত্তায় তার মালিক চিহ্ন তুমি মানুষ তোমার আল্লাহ কি না দিছে তোমারে তো আল্লাহ একটা কুকুর বানাই ফেললে পারত তিনি তো তা করলেন না তোমাকে মানুষ বানাইলেন তোমার মাথার উপরে আকাশ দিলেন খুঁটি ছাড়া জমিন দিলেন সমতল করে পাহাড় দিলেন ওই দুনিয়ার প্যারেগের মাথা করে তুমি যদি বলো কোন পাহাড় খাগড়াছড়ি বান্দরবন ঘুরে ঘুরে দেখো ওই যে পাহাড়ের এইগুলা এইগুলা পাহাড় না পৃথিবী স্থিতিশীল করে দেওয়ার জন্য আল্লাহ যে প্যারেগ বেড়েছেন ওই পাহাড় গুলো হলো প্যারেগের মাথা বলো সোবাহ আল্লাহ কি না দিল তোমার আল্লাহ এক নম্বরে তোমার মানুষ বানাইলো আকাশ দিল খুঁটি ছাড়া জমিন দিল সমতল করে পাহাড় বানাইলো বেগে বয়ে যাওয়া নদী দিল নদীর নদীর ভিতরে ভিতরে পানি পানির মাছ দিলারে গাছ গাছের ভিতরে ফুল ফুলের পরে নারিকেল গাছের মাথায় ডাব ডাবের ভিতরে শরবত আখের ভিতরে রস সব তোমার আল্লাহ দিল তোমার মানুষ বানাইলো তোমার নিরাপদ আশ্রয়ের জন্য ঘর বানাই দিল তোমার কামাই রোজগারের জন্য সন্তান বিদেশ পাঠাইল সেই বিদেশি সন্তান তোমার জন্য আরামের কম্বল পাঠাইল ফজরের আজান পরে গেল মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ডেকে বলে হাইয়া রসালা হাইয়া লাল ফালা আসসালাতু খাইরুম মিনান নাওম তোমার এমন করে ডাকলো তুমি কম্বল মুড়ি দিয়া ঘুমাইলা প্রত্যায় রাত জেগে জেগে তার মালিকের ঘর পাহারা দেয় আর তোমাকে আল্লাহ বলে দিলেন ঘুমাও নাক ডেকে ঘুমাও আরামের ঘুম ঘুমাও ফজর রাজান শুনলে জেগে উঠো তুমি তাও পাল্লান না তুমি ঘুম থেকে জাগতে পাল্লা না নাক ডেকে ঘুমাইলা আল্লাহ ওরা চতুষ্পদ জানোয়ারের মতো আল্লাহ কয় না বাল ঘুমাও দাল এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট যেই মানুষটা সারা রাত ঘুমানোর পরে ফজরের সময় জাগতে পারলো না জুহরে মসজিদে গেল না আসর গেল খেলতাম আসায় মাগরীব গেল চায়ের স্টলের আড্ডায় আর সান্নামাজ গেল আরাম করতে করতে আল্লাহ কৌলাইকে খেলা নাম ওরা চতুষ্পদ জানুয়ারের মতো আল্লাহ কয় না বল এটা জানুয়ারের চাইতে আরো নিকৃষ্ট ঠিক কিনা তুমি তোমার মালিক চিনলা না কুত্তা তোমার মালিক চিনল নিকৃষ্ট জানোয়ার তোমার মালিক চিনল তুমি তোমার মালিক চিনলা না ও নাম মুসলমান হওয়া যত একেবারে স্বাভাবিক কিন্তু ঘোষণা দিয়ে দেওয়া ইন্নানি মিনাল মুসলিমিন আমি মুসলমানের মাঝ থেকে একজন কোয়ান্টিটি নয় কোয়ালিটি দিয়া শুধু নামে নয় বৈশিষ্ট্য দিয়া সুকুমার বৃত্তি লালনের মাধ্যমে পশু প্রবৃত্তি দমনের মাধ্যমে আজকে বাংলাদেশ শুধু নয় গোটা বিশ্বের বুকে মানুষের মতো মানুষের বড় অভাব আজকে তাহাজিবুল উম্মা ফাউন্ডেশনের আজকের এই মাহফিল থেকে এক নাম্বারে সিদ্ধান্ত নিতে হবে আমরা মানুষের মতো মানুষ হতে চাই ঠিক কিনা আমরা মানুষের মতো মানুষ হতে চাই দেড় হাজার বছর আগে মানুষ বানানোর জন্যে নবী এসে যেমন ওই দানুল আর কাম মাদ্রাসার নাম দিয়া একদল সোনার মানুষ তৈরি করে দিয়েছিলেন কুমিল্লা কুমিল্লার উপকণ্ঠে এই জনপদে তাহাজিবুলা ফাউন্ডেশনের প্রতিটি মাদ্রাসা ওই নবীর আদর্শ অনুসরণ করে আমাদের সন্তানগুলোকে কোমলমতি বাচ্চাগুলোকে মুসলমানের সন্তানকে মুসলমানান বানানোর জন্যে এই তাহাজিবুলম্বা ফাউন্ডেশন ভূমিকা রাখবে এটাই আমাদের প্রত্যাশা ঠিক কিনা বলো এটাই আমাদের নিজেদের চাওয়া যে লক্ষ্য নিয়ে তাহাজিবুলা ফাউন্ডেশন প্রতিষ্ঠা হয়েছে যে লক্ষ্য নিয়ে হিসুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে যে লক্ষ্য নিয়ে দাখিল মাদ্রাসা তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে একটাই লক্ষ্য মানুষ বানানো নবী পাঠানোর একটাই দায়িত্ব মানুষকে মানুষ বানানো ওই সোমার খুদ্ একটাই কাজ মানুষকে মানুষ বানানো আজকের এই মাফিন একটাই লক্ষ্য মানুষকে মানুষ বানানো বক্ত মাদ্রাসা কিন্টার প্রতিষ্ঠা যা কিছু দেখো ইসলামী সাহিত্য এই কোরআন এই সন্না সব কিছুর একটাই লক্ষ্য মানুষকে পশু হতে মানুষ বানানো ঠিক কিনা বলেন লাভসুস হচ্ছে ছাপ্পান্নটা বছর হলো আমার এই বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর থেকে দুই হাজার চব্বিশ তিপ্পান্নটা বছর এই বাংলাদেশ স্বাধীন হলো কিন্তু আজও শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমরা কি দেখি গত কয়েক বছর আগে আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর এটা কিন্তু সার্টিফিকেটই কথা না ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর মানে এটা অটো চালায় না রিক্সা চালায় না আপনি মনে করেন না হয়তো অটো ড্রাইভার রিক্সা রাইবা হ্যাঁ অনেক লেখাপড়া করলে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হচ্ছে ঢাকা সে ঢাকা ইউনিভার্সিটির বিরাট বড় বুদ্ধিজীবী এখন সেই লোক কি বলছে আপনাদের মনে আছে কিনা না এটা নিয়ে শুরু গেছিল তখন সেই লোক একদিন বলতেছে সেমিনারে যারা পর্দা করে এই যে আজকে আমাদের মেয়েরা যারা বুরকা পেল স্যালেরা তো পাগড়ি পাইছে তো মেয়েরা পাগড়ি দিয়ে কি করবে এই জন্য বুরকা দেওয়া হয়েছে পর্দা সব আল্লাহ বলবেন না এই যে মেয়েরা যারা হাফেজা হয়েছে তাদেরকে আমরা আমাদের মহিলা শিক্ষিকার মাধ্যমে তাদেরকে বুরকা পরিয়ে দেওয়া হয়েছে সম্মান যুষ্ট তাদেরকে হেজাব পরিয়ে দেওয়া হয়েছে সব না বলবেন না এখন এই বাংলাদেশে সেই লোক ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এক সেমিনারের ভিতরে কনফারেন্স হলে হাজারো মানুষের সামনে সে ঘোষণা দিছে যারা পর্দা করে বুরকা পরে হেজাব লাগায় নেকাব লাগায় ওই সব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই আর আস্তে বল নাউযুবিল্লাহ বাইক ভাই গিয়ে কইবেন নাউযুবিল্লাহ তাইলে হগল লইয়া কইতেন পারবে আর জুরে কই নাউযুবিল্লাহ সুবহানাল্লাহ সব বল লইয়া দেখা ফড়া শৈলারা দিও জুরে আওয়াজ কইরা দিবেন বলেন নাউযুবিল্লাহ তাই এই যে লোকটা সে কিন্তু মুসলমানের সন্তান সে কিন্তু তার আব্বা মুসলমান তার মাও মুসলমান সব ইসলামের অনুসারী কিন্তু সে কি কথাটা বলল যারা বোরকা পরে পর্দা করে হাজাব লাগায় ব্যাকআপ লাগায় তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই এটা কি আপনারা মানেন এটার সাথে কি আপনারা একমত এই যে গোলাম মৌলা ফারুকি ভাই বিশিষ্ট আলমী ওনার মেয়ে মনে করেন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইবে তো ওনার মেয়ের উনি পর্দায় বড় করছে হাই স্কুলে পড়াইছে পর্দায় মনে করেন কলেজে পড়াইছে পর্দায় এখন ওনার মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে

মুসলমানের জমিনের উপরে প্রতিষ্ঠা হয়েছে এই ঢাকা ইউনিভার্সিটির কর্মচারী থেকে শুরু করে ফিসি পর্যন্ত তাদের বেতন হয় আপনার আমার রক্তের টাকায় ঠিক না বলেন আমার রিক্সা শ্রমিক খেটে খাওয়া জনতা যার যতটুকু নেয় ওরা যখন নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো ক্রয় করে এই ফিফটিন পারসেন্ট যে ভ্যাট চলে যায় সরকারের খাতায় সেই টাকা দিয়া ঢাকা ইউনিভার্সিটির প্রফেসরের বেতন হয় সেই প্রফেসর শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে যেই দোষ হকারে পীর মাসে কালে বলা মারা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে হরেরবের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে সেই দেশে আজকে বাংলাদেশের মতো জায়গায় যেই দেশ মসজিদের দেশ যেই দেশ বক্তব্যের দেশ মাদ্রাসার দেশ যেই দেশ টুপিওয়ালার দেশ সেই মুসলমানের দেশে যারা ওই ইসলামের ফার্স্ট বিধান পর্দার বিরুদ্ধে কথা বলল আমি সেদিন স্পষ্ট করে বলে দিয়েছিলাম এই বাংলাদেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ পাল্লা কুমিল্লার জমিলা সে বলো পিঠারি চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না শত্রুরা কিন্তু সাবধান আমরা যারা গৃহস্থ আমরা হইলাম ডাবের ডাব শত্রু খুব সাবধান উনি বলছেন না শত্রুরা সাবধান এমনি ওরা সাবধান ওরা যত সাবধান আপনি কিন্তু এত সাবধান না আপনার সম্পদ রক্ষা করার জন্য আপনার কোনো দায়িত্ব নাই যারা আপনার সম্পদ লুণ্ঠন করতে চায় ওরা সাবধানতার সাথে খুব বুদ্ধি খাটাইয়া আপনার সবকিছু নিয়ে যাচ্ছে ঠিক কিনা কম